মিনিটের মধ্যে তাদের মধ্যে চম্পাকে শনাক্ত করে 1 লক্ষ টাকা জিতে নাও। আমি কিভাবে শনাক্ত করব? সবাইকে একই পোশাক এবং হেলমেট পরতে বাধ্য করা হয়েছে। এটা কঠিন কিন্তু অসম্ভব নয়। কে হবে চম্পা? আমার মনে হয় এটা সম্ভবত তার। হেলমেট তুলি দেখো। ভুল উত্তর। আমার মনে হয় এটা চম্পা। আরে চম্পা, এটা সে, তাই না? তুমি চুপ করে আছো কেন? ঠিক আছে, পরে দেখা হবে। ও শরীর একটু পাতলা, মনে হচ্ছে না ও। তুমি কি চম্পা? ওর মুখ স্পর্শ করে ওকে শনাক্ত করতে দাও। আরে ওর গাল ডুবে গেছে, ও নিশ্চয়ই চম্পা নয়। আমাকে ওজন পরীক্ষা করতে দাও। ও আমার ঈশ্বর, এটা অবশ্যই চম্পা। ঠিক আছে, হেলমেট খুলে ফেলো। ও ভুল উত্তর। তারপর আমি ওকে তুলে দেখবো। ও আমার ঈশ্বর, ও ভারী। হ্যাঁ, এটা অবশ্যই চম্পা। চেক করো। আবার ভুল উত্তর। ও মোটা। এখন আমি ওর ভাইকে কোথায় খুঁজবো? ওর শরীর ভারী দেখাচ্ছে। আমি বলছি যে এটা নিশ্চিত চম্পা। ঠিক আছে, আবার পরীক্ষা করে দেখো। ভুল উত্তর। যদি আমি এখন তাকে খুঁজে পাই তাহলে চম্পার ঘাড় ভেঙে দেবো। সে কোথায় লুকিয়ে আছে? সে হতে পারে। দেখা যাক, পরীক্ষা করে দেখো। আবার ভুল উত্তর। মনে হচ্ছে এই দুটির যে কোনো একটিতে সে থাকতে পারে, কিন্তু কোনটি? এইটা নাকি এইটা? তুমি যদি তোমার মাকে টাকার চেয়ে বেশি ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে লেখো আমি তোমাকে ভালোবাসি মা। তুমি কি খুঁজছো? বিরক্ত করো না, আমি চম্পাকে খুঁজছি। চম্পা তোমার সামনে দিয়ে চলে গেল আর তুমি জানতেও পারলে না। এটা কি বলে বগলে ছুরি আর শহরে ঢোল।